দুর্গা পূজার বাজনা বাজে, সাজলো সবাই নতুন সাজে, মা দুর্গা এলেন ঘরে পুরো একটি বছর পরে।
হবে এবং সেটা করতে গেলে কোনো ক্ষেত্রে সংক্রমণ হবে না, হবে না, সেগুলো আমাদের ত্রুটি থেকে যাবে। তাই সমস্ত ধরনের ত্রুটি মার্জনা করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে প্রীতিপুজো করে তুলুন এবং শোভাযাত্রার কাজ শুরু করুন।
পুরো একটি বছর প্রতীক্ষার পর আমাদের প্রাণের উৎসব, প্রিয় উৎসব, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে গেল।
এখনই আমাদের মহাষষ্ঠীর ঘটোত্তোলনের শুভারম্ভে আমাদের পঞ্চমীর এই পরন্ত বিকাল শত উৎসব হিতৈষী মানুষগুলোর পদচারণায় প্রাণবন্ত হয়ে উঠবে।
আমার ময়না নিউজ পুজো পরিক্রমা ড্রেস স্পন্সর বাই কর ফ্যাশন। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি জলচক গোকুলচক বাজার সর্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপের সামনে। তো প্রথমেই এখানে যেনারা রয়েছেন ওনাদের কাছ থেকে পুজোর এবারে থিম নিয়ে বিস্তারিত জেনে নেব।
সেই আহ্বান রেখে আমি যারা দায়িত্বে রয়েছেন শুরু করতে বলবো এবং অংশগ্রহণ করার দায়িত্বে যারা রয়েছেন সবাইকে
স্যার, এবারে পুজোর থিম কি রয়েছে একটু বলুন।
আমাদের এবারে পুজোর থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি, এবং এই আমরা গত বিগত দিনে আমরা টাইটানিক, কন্যাকুমারিকা, তারপরে আমরা প্রেম মন্দির, আর এবছর আপনাদের সামনে তুলে ধরেছি কোচবিহারের রাজবাড়ি, যেটা উত্তরবঙ্গে মানুষ অনেক টাকা পয়সা খরচ করে যান, কিন্তু সেটা থেকে আমরা কিছুটা লাঘব করার জন্য আমরা দক্ষিণবঙ্গে এনেছি কোচবিহারের রাজবাড়ি।
মঞ্চ আসন অনুরোধ করছি।
তোর বাজেট কি রয়েছে?
এবারে বাজেট রয়েছে প্রায় উনচল্লিশ লক্ষ টাকা।
তো প্রথম দিন পঞ্চমীতেই তো আজকে লোকে লোকারণ্য।
হ্যাঁ, আমরা চতুর্থী থেকেই আমরা পেয়েছি, আজকে পঞ্চমী, আজকেও দেখছি লোকের সমাগম ভিড় রয়েছে। আমরা এখনো শেষ করে উঠতে পারিনি, আগামীকাল আমরা আশা করছি একেবারে সম্পূর্ণ শেষ করতে পারবো।
পুজোতে কি কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে?
না, পুজোতে আমাদের নাচ গান আজকে রয়েছে, বাজনাপাটি সহ মানে বাদ্যযন্ত্র সহকারে আমাদের ঘট উত্তোলনের ব্যাপার রয়েছে, এবং আগামীকাল রয়েছে ষষ্ঠীর উদ্বোধন রয়েছে। প্রতিদিন আমাদের মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, মেধা অন্বেষণ হয়ে গেছে, ড্রয়িং কম্পিটিশন হয়েছে, তাদের যে তাদের যে প্রাপ্য যে পুরস্কারগুলো আমরা ওই আমাদের যে মঞ্চ রয়েছে ওই মঞ্চ থেকে আমরা তাদেরকে দেব।
উৎসব কমিটির সকল সদস্য সদস্যদের অনুরোধ করছি এই শোভাযাত্রায় পা মেলানোর জন্য।
আর প্রতিদিনই রয়েছে বিভিন্ন নৃত্যানুষ্ঠান রয়েছে, এবং রয়েছে নাটক রয়েছে, আবৃত্তি রয়েছে, গান রয়েছে, এবং তার মধ্যেও আবার আমরা কম্পিটিশনেরও ব্যবস্থা করেছি মানুষদেরকে তুলে ধরার জন্য।
জলচক বাজার এলাকা ঘুরে হবে, তাই সকলকে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম দীপক প্রধান, আমি এই জলচক গোকুলচক নাটেশ্বরী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সহ সভাপতি।
ধন্যবাদ জানাই স্যারকে। আমার ময়না নিউজ পুজো পরিক্রমা আমাদের ব্যানার দিয়ে সহযোগিতা করেছেন এলআইসির এজেন্ট পূর্ণেন্দু গাতাইন মহাশয় এবং আমাদের যে স্মারক স্মারক স্পন্সর্ড বাই স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। এছাড়া আমার ময়না নিউজ শারদ সম্মান সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। এই মুহূর্তে আমরা স্মারক তুলে দেবো সম্মানীয় দীপক স্যারের হাতে। স্মারক তুলে দেবেন স্টুডিও কল্যাণীর কর্ণধার তথা আমার ময়না নিউজের কর্ণধার সম্মানীয় অসিত বেরা মহাশয়।
স্যার, আহ, প্রত্যেক বছরের ন্যায় আমার ময়নার এই যে প্রয়াসটাকে কিভাবে দেখছেন?
এটি একটি উত্তম প্রয়াস এবং মানুষের মধ্যে যে জাগরণ, আমাদের যে মা আসছেন সেটাতে প্রথম আপনারাই আমাদের হাতে আমার ময়না রূপসী তুলে ধরলেন, তার জন্য আমাদের জলচক গোকুলচক নাটেশ্বরী সার্বজনীন দুর্গা উৎসব পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই স্যারকে। তো এইভাবে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ময়নার বেশিরভাগ প্যান্ডেলে, প্রত্যেকটি প্রায় প্যান্ডেলে আমরা আসছি আমাদের স্মারক সম্মান নিয়ে। তো পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ। আবারও জানিয়ে রাখি, এই প্রোগ্রামটিতে সহযোগিতা করেছেন Purnendu Gatait, L I C agent, studio Kalyani, Hoglabari, Moyna এবং সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।